আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আজকে আমি আপনাদের মাঝে একটা গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব, গরু কনসেপ্টের বিষয়। একশোর ভিতরে পঁচানব্বই জন খামারি গরু কনসেপ্ট করতে হিমজিম খেয়ে যায়। সেটা কি কারণে? ডাক্তার এসে গরু হিটে এসেছে, ডাক্তার এসে হাত দিয়ে বলতেছে নাড়িতে সিস্ট। এই নাড়িতে সিস্ট কেন হয় বা কি কারণে হয় বা কি করলে আর হবে না, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো যাই হোক, গরুর নাড়িতে সিস্ট এটা হওয়ার মূল কারণ আছে খামারি বা আমাদের মতো লোক যারা গরু বাচ্চা প্রস্রাবের পরে কোনো রকম ট্রিটমেন্ট দিই না। হ্যাঁ, একটা গরু বাচ্চা প্রস্রাব করলে বিশ দিনের আগে দশ থেকে পনেরো দিনের ভিতরে আয়রন ইনজেকশনটা তার শরীরে জরুরি। বাচ্চা দেওয়ার পরে আয়রনের প্রচুর ঘাটতি হয়, সেই ক্ষেত্রে আমরা আয়রন ইনজেকশনটা আগে ব্যবহার করব। সাথে ভিটামিন ভিটাফস দিতে পারি। ভিটাফস আর আয়রন এই দুটো জিনিস যদি দুই দিন গ্যাপ দিয়ে পরপর তিন দিন দেওয়া হয়, তাহলে বলো আর এই নাড়িতে সিস্ট আসে না। নাড়িতে সিস্ট আসে কেন? গরু বাচ্চা প্রস্রাবের পরে গরুর জোলান হয়ে যাওয়ার পরেও কিছু কষানি এবং ময়লা ওর ভিতরে থেকে যায়। সেরে পড়ে কেমন? ধীরে ধীরে যে গরু হিটে আসতেছে সেই সময় বাচ্চা প্রস্রাবের পরে আস্তে আস্তে নাড়ির মুখ বন্ধ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যদি আমরা এই আয়রন ইনজেকশন যেরকম ব্লাডিং, হিমোডি, হিমোভেট বা হিমপ্রোভেট এগুলো দিই বা সাথে ভিটাফস দিই, সেই ক্ষেত্রে কিন্তু বিশ বাইশ দিন গরুর যে জোকাটা ভাঙে ওই জোকাটা খুব সুন্দর আকারে ভেঙে যায় এবং নাড়িটা ক্লিয়ার হয়ে যায়। নাড়ি যখন ক্লিয়ার হয়ে যাবে তখন কিন্তু আপনার গরুর সিস্ট আসবে না। সিস্ট যদি না আসে সেই ক্ষেত্রে আপনার গরু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে পূর্ণই আবারও গবন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি নিজে পরীক্ষিত, আমি কোনো ওষুধ প্রয়োগ করে কাজ না হলে সেই ওষুধের গল্প আপনাদের সামনে দিব না। তো যাই হোক, আমি যেটা বললাম মন দিয়ে শুনবেন। আর আরো একটা জিনিস আছে, গরু যখন ছয় থেকে সাত মাস প্রেগনেন্ট হয় তখন যদি আমরা গরুকে কিমড়ির ঔষধ করি, লিভার টনিক জিঙ্ক খাওয়াই, কিছু ক্যালসিয়াম খাওয়াই, ক্যালসিয়াম ইনজেকশন দিই, আয়রন ইনজেকশন দিই, ভিটামিন ইনজেকশন দিই, তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমাদের গরুর নাড়িতে সিস্ট আসবে না বাচ্চা হওয়ার পরে। এই সিস্টগুলো আসে বাচ্চা হওয়ার পরে, ভিতরে যে জীবাণুটা থেকে যায় এই জীবাণুর কারণে চুলকায়।
চুলকানোর কারণে সিস্ট, এটা পোস্টাইসিস বলতে পারেন, মানুষের হয়, মহিলাদেরও হয়, জরায়ু ইনফেকশন বলে। তো যাই হোক, জরায়ু ইনফেকশনটা আলাদা জিনিস আর সিস্ট আলাদা জিনিস। যদি কারোর গরুর ইনফেকশন হয়, ইনফেকশনটা হবে একমাত্র ওই জায়গায় আঘাত লাগলে, যেমন বাচ্চা ডেলিভারির সময় হুক করে দেওয়া বা গরুর বারবার বীজ মিসিং হয়েছে, যে পাইপটা দেয় ওই পাইপে অনেক সময় কেলাইকুলো যে রক্ত এসে বিভিন্ন রকম ইনফেকশন হয়। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? সেই ক্ষেত্রে ওর ভিতরে কোনাপেন চল্লিশ লাখ দিতে পারেন, অন্যান্য আরো ঔষধ আছে সেগুলো দিতে পারেন, ডাক্তারের পরামর্শ। নাড়ির ভিতরে দিতে হবে, বীজ দেওয়ার মতো নাড়ির ভিতরে দিতে হবে এবং বাইরেও অ্যান্টিবায়োটিক দিতে হবে, তাহলে ভিতরের ক্ষতটা শুকিয়ে যাবে এবং আপনার গরু হিটে আসবে, হিট মিস করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিও দেখে যদি কারোর ভালো লাগে বা চুল পরিমাণ উপকৃত হন, তাহলে ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না, অন্য আরেকজন যাতে দেখে এই জিনিসটা জানতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।